তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরিয়া।
তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সোহাগে রাখবো আমার বুকে জড়াইয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ।
মেয়েরা সেলফি তুলবে আর nuhash থাকবে না, তা কি করে হয়? ক্রাশ, এটা যেন তার নিত্যদিনের খাবার।
দিনকাল কেমন যায় দোস্ত?
হ্যাঁ, ও ইয়ো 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 যাচ্ছি, ইয়ো ইয়ো।
এই তো তার তো কি হলো দোস্ত?
তোমার আমার প্রিভিয়াস ক্রাশটা কয় নাম্বার ছিল রে?
প্রিভিয়াস ক্রাশ দোস্ত, দাঁড়া দোস্ত, ছত্রিশ নাম্বার না? হ্যাঁ ছত্রিশ, ছত্রিশ।
তোমার স্যার কথা বলিস না দোস্ত, সাতত্রিশ নাম্বার ক্রাশ।
সাঁত্রিশ।
হুম, বন্ধুর খাবার কেড়ে নিল, তাতে কি, এটা তো তার জন্মসূত্রে অধিকার।
ইয়ো মামা, কি অবস্থা মামা? হ্যাঁ মামা, কি অবস্থা মামা? খাবি মামা? খাবি খাবি?
আরে দোস্ত,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু করে দিচ্ছি। ওই খাবি মামা, মুখ লাগাই দিছি, মুখ লাগাই দিছি বা কেমনে খাবো? যাও, bye bye, thank you.
হ্যাঁ, মেয়ে পছন্দ হয়েছে, ইনফরমেশন জানতে চান, চলে আসুন nuhash বাবার কাছে।
ইয়ো ইয়ো চাঙ্কি চাঙ্কি, কি হলো দোস্ত?
হ্যাঁ দোস্ত, দোস্ত আমার ক্লাসের জরিনা আছে না, জরিনা, ও দোস্ত ওরে খুব ভালোবাসি দোস্ত, দোস্ত আমি ওরে খুব ভালোবাসি দোস্ত, আমার একটা ইনফরমেশন লাগে দোস্ত।
ও জরিনা, what a চয়েস দোস্ত। দোস্ত তোদের এই ধরনের সমস্যার জন্য আমি আলাদা একটা ফোল্ডার খুলছি প্রতিটা মানুষের জন্য, সিরিয়াসলি।
ধন্যবাদ দোস্ত, ধন্যবাদ।
জরিনা দোস্ত, নাম কি জেড না J?
Z Z Z.
Z, Z Zarina, okay. ওর ফেসবুক আইডি হলো স্বপ্নহীন রাজকন্যা। ওর phone number zero one five three zero one five three eight five six nine nine five.
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, বল।
ওর বাসা মিরপুর দুয়ে, আবাসিক এলাকা, রোড নাম্বার তেইশ, বাড়ি নাম্বার তিন, পাঁচতলা, ফ্ল্যাট নাম্বার ওয়ান।
দোস্ত, দাঁড়া দাঁড়া দোস্ত, আমাকে লিখবি। হ্যাঁ
ওকে, ও কিন্তু ফুচকা খাইতে অনেক পছন্দ করে, আর ফেভারিট কালার হলো গোলাপি এবং ওর ফেভারিট শিল্পী হলো তাহসান। ও দোস্ত, মেন কথা তো বলতে ভুলেই গেছি, ও কুত্তা খুব পছন্দ করে।
দোস্ত,
সব কিছুতে পারদর্শী nuhash.
ওই মামা মামা দেখ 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 মামা দেখ।
কি রে অবস্থা দেখি। ছি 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 ছি, বড় ভাই আসছে, বড় আসছে, বড় আসছে।
কি রে, কি অবস্থা তোদের? ভালো আছিস?
ভাইয়া ভাইয়া ভালো আছেন? ভাইয়া
কি অবস্থা?
এই তো ভাই আছি।
তো খেলাধুলা কেউ করিস তোরা?
জি ভাইয়া,
জি ভাইয়া খেলাধুলা করি। জি ভাইয়া খেলাধুলা করি।
আমাদের ইন্টার ডিপার্টমেন্টের একটা টুর্নামেন্ট হচ্ছে, এখানে বাস্কেটবল, ফুটবল এবং ক্রিকেটের জন্য প্লেয়ার লাগবে। আমরা সেকেন্ড ইয়ার প্লেয়ার নিচ্ছি এবং ফার্স্ট ইয়ার বাকি ছিল, এখন আমরা তো তোদের মধ্যে ক্রিকেট থেকে ভালো খেলিস?
জি ভাই আমি ক্রিকেট খেলি।
ক্রিকেট তুই নাম কি বললি?
ভাই nuhash. nuhash.
তো তারপরে যে সাইলিন ভাই ওনাকে বাস্কেটবলের জন্য প্লেয়ার খুঁজছিল, বাস্কেটবল।
জি ভাই আমি বাস্কেটবল আমি খেলি, আমি বাস্কেটবল অনেক ভালো খেলি। ভাই nuhash.
nuhash. তো তারপরে ফুটবলের জন্য
ভাই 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 কলেজে থাকতে ভাই টিমে খেলছি ভাই।
ভাই আমি ভাই ভাই আমি আমি ভালো আমি হচ্ছে ভালো
টিমে খেলছি ভাই। ভাই সাফি।
কোন টিমে খেলছেন?
কি? আমি টিমে খেলছি ভাই।
ভাই nuhash. ভাই nuhash.
তোরটা জানি, তোরটা জানি, বল। আর তুই কিছু
ভাইয়া নাচের বা গানের নাই কিছু? নাচ গান।
আমি কি নাচের জন্য আসছি? বস।
কিছু মন্তব্য।
হ্যাঁ, হুমা আর আগ্রাবাদ নুহাশের বার্থডে নিয়ে কিছু বল।
Ready, one two three. Nuhash, happy birthday.
Happy birthday.
আসলে nuhash, তোর সাথে কি বলবো, আম,
একটু জোরে বল। পচানি জোরে দিতে হয়।
ভাবছিলাম যে তুই আসলেই পচা, কিন্তু আসলে একটা পচা ছেলে।
আমরা ভাবছিলাম পচা ছেলে, কিন্তু আসলেই পচা ছেলে।
পচা ছেলে। আশা করি ভবিষ্যতে মেয়েদের সাথেই তোকে ছবিতে পাওয়া যাবে, সব ছবিতে পাওয়া যাবে, সব সেলফিতেও পাওয়া যাবে।
দেখা যাবে।
এবং তোর জন্য একটা আমরা ডান্স ডেডিকেট করতে চাই। রেডি, ওয়ান টু দিও না।
ওকে অক্সি।
এক শব্দে nuhash সম্পর্কে কিছু বলো।
nuhash একটা গালির নাম।
তোরা কিছু বল।
nuhash প্রথম দিকে একটু গে টাইপ ছিল, এখন ভালো হয়ে গেছে। আর
ও এখনো গে টাইপই আছে, এখনো গে টাইপই
এখনো গে টাইপই আছে। আর ওর একটা প্রবলেম আছে, মেয়ে দেখলে খালি মেয়েদের সাথে যাইতে ইচ্ছা করে।
মানে লাগা।
nuhash দোস্ত হ্যাপি বার্থডে। আর তোর জন্য বুঝছিস পেশাব করতে গিয়েও টয়লেট করতে গিয়েও পড়তেছে না বুঝছিস। তোর তুই ট্রিট দিবি, তারপরে হচ্ছে হজম করবো, তারপরে এটা টয়লেট করবো, তারপরেই বের হবে, তার কিন্তু বের হবে না।
আমারও একই।
তো নুহাশের বার্থডে আপনার ফিলিংস কি?
কে nuhash? ও তো অলরাউন্ডার, সে মানে পারে না এমন কিছু না, নাচতে পারে, গাইতে পারে, সেন্টি খেতে পারে, গ্রুপ লিভ নিতে পারে, পড়াশোনা পারে, মাঝে মধ্যে এরকমও করতে পারে, এটা ব্যাপার না।
আনফ্রেন্ডও করতে পারে,
তো আমি চাই সে জীবন অনেক উন্নতি করুক, একটা বিয়া শাদী করুক, বাচ্চা কাচ্চা না হলে আমরা আসি, কিন্তু সমস্যা নেই। হ্যাপি বার্থডে nuhash, চাই ব্যাপার নেই এগুলা, ঠিক আছে? Okay, thank you.
মতামত।
Nuhash সম্পর্কে যদি মতামত বলতে চাই, nuhash অনেক ভালো, অনেক ভদ্র একটা ছেলে। ও ও সব কাজ খুব পারফেক্টলি করে, খুব পরিষ্কারভাবে করে, কোনো বাদ রাখে না। আর ও মেয়েদের মাঝে অনেক পপুলার। তো ওর জন্মদিনে অনেক শুভকামনা থাকলো। শুভ জন্মদিন nuhash, তুই মেয়েদের মাঝে আরো জনপ্রিয় হ, রেজাল্ট ভালো হোক। এই
আপকামিং নুহাশের বার্থডে সম্বন্ধে কিছু বলবে?
ফার্স্ট অফ অল ভাই পিপাসা লাগছে। কার বার্থডে?
নুহাশের।
ওই ফৈন্নির পুত। আমি পূর্বজন্মে যে কোন পাপ করছিলাম যে ওর মতো ফৈন্নির পুত আমার বন্ধু হয়েছে, আমার কিচ্ছু করার নাই, এটা আমার পূর্বজন্মের পাপ, ঠিক আছে? পূর্বজন্মে কোন পাপ করেছিলাম এই জন্য ওর মতো ক্লাসমেট আমার বন্ধু।
আপনি অনুতপ্ত?
আমি খুবই অনুতপ্ত, আমার কিছু বলার নেই। ক্যামেরাটা নামা।
গালিটা দিবেন।
আচ্ছা nuhash, তুই হচ্ছে যে আমার দেখা আমাদের ব্যাচে যখন প্রথম দিন আসি তখন ফার্স্টের দিনই উঠে দেখলাম একজন জিজ্ঞাসা করতেছে ভাইয়াকে, ভাইয়া ক্লাস রিপ্রেজেন্টেটিভের দায়িত্বগুলো একটু বলেন। তো ভালো কথা, তুই হচ্ছে যে হ্যাঁ এক কথায় হচ্ছে যে nuhash তুই ছেলেটা অনেক ভালো, সুন্দর, মোটা, শুধু আতলামিটা একটু কমাই দিছে। Tata, happy birthday.
আরো মারা খা, আরো
বেশি করে ও তো মারা খায় প্রেগন্যান্ট হয়ে গেছে।
ও আচ্ছা, কয় মাস চলে?
ও ডেলিভারি ডেলিভারি কবে?
ডেলিভারি কবে? আচ্ছা ও আচ্ছা বাদ দে।
ডেলিভারি। আচ্ছা এগুলা এগুলা সিক্রেট, এগুলা স্কোয়াডে, এগুলা স্কোয়াডের বিষয়, কিন্তু আমরা চাই নুহাশের এক তোর বউটারে
কোল জুড়ে, কোল জুড়ে,
কোল জুড়ে একটা বাচ্চা আসুক।
একটা বাচ্চা।
ও নুহাশের তো ওই যে ডিএনএ তে কি জানি সমস্যা, থ্রি এক্স টু ওয়াই না ওর সেক্স ক্রোমোজোম, থ্রি এক্স টু Y,
দুইটাই এক্স এক্স,
থ্রি এক্স
আরো আছে সিক্রেট। ওকে
আচ্ছা এগুলা এগুলা রিভিল না করি, পাঁচ বছর আছে আরো। আমরা চাই nuhash আমাদের সাথে থাকুক, আর একটু মারা টারা খাক, আমরা দেই, অনেক বিনোদন দেয়, অনেক বিনোদন দেয়, অনেক ভালোবাসি। মেয়েরা একটু মানে ইগনোর করলেও মানে ও একটু অ্যাটেনশন সিক করে, কিন্তু ব্যাপার না। Happy birthday Nuhash,
happy birthday, টুরাকোট
টুরাকোট টুরাকোট টুরাকোট।
Nuhash ভালোবাসা।
আসলে আসলে নুহাশকে আমরা যতই পচা না কেন, নুহাশকে আমরা খুব ভালোবাসি। She is a very
she কিসের
মানে
What is she কিসের?
আচ্ছা আচ্ছা আচ্ছা, he is a very friendly person.
কি বলো? He
Yes
yes yes yes.
Happy birthday Nuhash.
Happy birthday. Yo S squad, Yo bhai, chunky chunky, yeah
S squad.
yo chunky chunky.